পাইবেন?
নদী খুলে যায়। এ রামে টাকা
এই চশমা পরে
কোন দিকে যাওয়া
ভাই, তো আমি কোন চশমা খুঁজে পান না?
পানি কত? পানি বেশি।
এখন না দেখি দেখি দশ পাঁচ হাজার কিছু জিনিস না।
পাইছেন? এই দেখেন,
আবার যে লঙ্গি এ হয়েছে মোটা
পাইছেন?
আমাদের প্রাণপ্রিয় হাসান ভাই, সে খুব এনজয় করছে আর গোসল করছে।
না।
পাইছেন?
হাসান ভাই,
কি
এই সুইমিং পুলে এসে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
মহা মহানন্দ,
আবার চশমা উঠে যান হাসান ভাই, চশমা উঠে যান।
মহানন্দ,
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, খুব ভালো, খুব ভালো,
মিজান ভাই, আপনার অনুভূতি কি সুইমিং পুলে?
সুপার সুপার সুপার।
খুব
এই যে অনেক আনন্দ করলেন, অনেক মজা করলেন, ভালো ভালো খাবার খেলেন, ভাবির ব্যাপারে একটু অনুভূতি দেখান।
গুড। তার জন্য নিয়ে যাবো।
ভাবি ছাড়া আজকের আনন্দ যেন মাটির সাথে মিশে যাচ্ছে।
ও বা, মানে ভাবির প্রতি এত গভীর ভালোবাসা।
ইয়েস ইয়েস,
ওই চশমা উঠে না
দূর কি পায়টাই তো পারবেন না, এমনি করছে।
হয়, হাতে বাজ গেল কিন্তু পড়ে গেল আবার।
মিজান ভাই, এই যে ভাবিবিহীন যে এনজয় করে গেলেন, অনেক কিছু খাবার খেয়ে গেলেন, এখন আমার তো মনে হয় ভাবি কিছু প্রাপ্য।
হ্যাঁ অবশ্যই
এই জায়গায় নাকি
হয় ভাই। এই পানি দি, এই পানিতে তো ভাসা যায় না। হাসান
কি নামেন না কা
হ্যাঁ জসিম ভাই, লাভ দেন।
শার্ট খোলেন, খুললে লাভ দেন।
হ্যাঁ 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 অবশ্যই, শার্ট খোলেন।
ভাই।
কেমনে
এই তো লাগর ভাই।
আমি লাগর পান না? তাহলে পাই না। তাহলে।